এখান থেকে নিয়ে কেউ বিজনেসও করতে পারে। pujo collection ঢুকে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রকমই আইটেম এসে গেছে।
আচ্ছা,
পোস্টারটা এই নামটা দিয়ে দেন, নামটা।
Hello friends, a big welcome to my channel. আজকে আমি এসেছি কোচবিহার বড় বাজারে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঠিক দাস ব্রাদার্স মোড়ের সামনে। আমাদের কোচবিহারের সবচেয়ে বড় কসমেটিকের দোকান যেটা, সেটা হচ্ছে দাস ব্রাদার্স। সেটা একটু দেখে নাও। আমি একটু জুম করে দেখাচ্ছি, তাহলে দেখতে পারবে। ব্যাস হয়ে গেল। এই যে জুমটা করলাম, তারপরে আর জুমটাকে নর্মাল মোডে নিয়ে আসতেই ভুলে গেছি। ট্রাইপড ইউজ না করলে যা হয় আর কি। ব্যাস, তার জন্য আমার মুখটা এখন দেখা যাবে বা তোমরা দেখতে পারবে আর কি ভূতের মতো। কখনো মাথা দেখা যাচ্ছে, কখনো চোখ দেখা যাচ্ছে, কখনো মুখ দেখা যাচ্ছে। আসলে আজকে আমি প্রথম ট্রাইপড ইউজ করছি, প্লাস আবার পাবলিক প্লেসে, তো সেই জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে। যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও, মেইন জিনিসটাতে ফোকাস করো। এই দেখো, এই গলি দিয়ে ঢুকে গেলাম। এটা আমি কি বলবো, কোন দোকানের সামনে দিয়ে? স্বস্তি সুইটস এর অপোজিটে যে গলিটা আছে, সেই গলি দিয়ে আমি ঢুকে গেলাম। যাই হোক, আজকে আমি দেখাবো বাজারের ভেতরে যে সমস্ত দোকান আছে সেগুলো গিয়ে দেখবো সেখানে পুজোর কালেকশন কি আসলো নাকি আসেনি, যদি না এসে থাকে তাহলে কবে নাগাদ ঢুকবে। তো চলো দেখে নেওয়া যাক। গলিতে ঢুকতেই দেখো এই মিতালি স্টোর্স, এটা মেইনলি ব্লাউজের দোকান। এখানে বাচ্চাদের জিনিসও পাওয়া যায় টুকটাক, কিন্তু ব্লাউজই মেইন। নানা রকমের ডিজাইনার ব্লাউজ এখানে পাওয়া যায়। আর ঠিক পাশেই হচ্ছে দি ব্লাউজ মিউজিয়াম, এখানেও কিন্তু ব্লাউজের ভ্যারাইটি কালেকশন তোমরা পেয়ে যাবে। আচ্ছা দাদা, pujo collection ঢুকে গেছে? ঢোকেনি এখনো? কবে নাগাদ ঢুকবে? হ্যাঁ, আচ্ছা, মাস শেষ হলে। তবে কি বলতো, যতই আমরা বড় দোকানে যাই, এই ছোট দোকানগুলোতেও কিন্তু অনেক রিজনেবল প্রাইসে ভালো ভালো জিনিস পাওয়া যায়। আমি নিজে shopping করে দেখেছি, অনেক কিছুই কম রেঞ্জের মধ্যে খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়। সেই জন্যই প্রথমে আমি এই দোকানগুলো কভার করার চেষ্টা করলাম। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। pujo collection ঢুকে গেছে?
টুকটাক আর কি,
টুকটাক, মানে আরো ঢুকবে আর কি।
pujo collection ঢুকে গেছে দাদা? আসেনি এখনো? এখনো আসেনি? এখন তো মাত্র দেড় মাস বাকি পুজো, এখনো pujo collection ঢোকেনি সবাই বলছে।
তাহলে তো শুনতেই পারছো এখনও সব দোকানে pujo collection কিন্তু ঢোকেনি, তবে এ মাসের শেষের দিকে বা ফার্স্ট উইকের মধ্যে সব ঢুকে যাবে। আর নতুন কালেকশানে যখন ঢুকবে তখন আমি আরেকবার আসবো এখানে ভিডিও করতে, এবং তখন তোমাদের প্রাইস সহ সব কিছু ডিটেলস তোমাদের দেখাবো। এখন তবুও যতটুকু আছে তোমরা দেখতে থাকো, কিছু কিছু দোকানে ঢুকে গেছে, তো তোমরা দেখতে থাকো। আর পরবর্তীতে যদি দেখতে চাও আমার ভিডিওগুলি তাহলে কিন্তু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করতে হবে, না হলে কিন্তু pujo collection মিস হয়ে যাবে আর আমার চ্যানেলও খুঁজে পাবে না। তো তাড়াতাড়ি ভিডিওটা পজ করে সাবস্ক্রাইবটা করে নাও। শুধু এখানে না, আমি বড় বড় দোকান যেগুলো আছে আমাদের কোচবিহারে, প্লাস shopping মল যেগুলো আছে, সব জায়গাতে আমি যাব এবং সব জায়গাতে খুব ভালো করে সুন্দর করে তোমরা ভিডিও পাবে। এবং বাজারে আসার আগে তোমরা দেখে আসতে পারবে কোথায় কোন কালেকশনটা আছে, কোথায় তোমাদের যেতে হবে। সব shopping মলগুলো ঘুরে ঘুরে তোমাদের দেখাবো প্রাইস সহ। তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।
ব্লগ করি তো, তাই দোকানগুলো কভার করছি, তার মাধ্যমে লোকজন জানতে পারবে। pujo collection ঢুকে গেছে?
না, আসবে, আসতেছে।
ও আসেনি এখনো, মানে বেশিরভাগ দোকানে তাই শুনলাম যে আসেনি এখনো।
আর যারা দূরে থাকো, যে আগে থেকেই দেখবে কোনো দোকানের বা কোনো shopping মলের কালেকশন, তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাও কোন shopping মল বা কোন দোকানের ভিডিও তোমরা চাইছো, তাহলে আমি চেষ্টা করব সেখানে গিয়ে ভিডিও বানানোর তোমাদের জন্য। তার জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, বারবার বলছি, না হলে আমাকে আর খুঁজে পাবে না।
তোমাদের আরেকটা দোকানে নিয়ে যাবো এখন, সেটা হচ্ছে সেই দোকান থেকে আমি যদিও বড় বড় দোকানে যাই ঠিকই, কিন্তু এখানে অনেক দোকান থেকে আমি মার্কেটিং করি, তো সেরকম একটা দোকানে নিয়ে যাব, খুব রিজনেবল প্রাইস। এখানে দর্শকর্মার দোকান।
আর এই ভিডিওটাও পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না, কারণ এখানেও অনেক কালেকশন তোমাদের দেখানো হয়েছে, প্লাস হচ্ছে অনেক কিছু তোমরা জানতেও পারবে এই ভিডিওর মাধ্যমে। তোমরা পুরোটা দেখো। এখানে কিন্তু মানে কোচবিহারের সব কিছু পাওয়া যায় এই বাজারটাতে, দশকর্মার থেকে শুরু করে এভরিথিং পাওয়া যায়। আমি মোটামুটিভাবে একদিনে সম্ভব হয় না, তবু মোটামুটিভাবে অনেকটাই ক্যাপচার করেছি, তোমরা দেখো। আর তোমাদের যদি তবু কোনো জিজ্ঞাসা থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি রিপ্লাই দেবো।
এখানে একটু দেখাই, দেখো পুজোর জিনিসপত্র সব এখানে পাওয়া যায়। আমি ভেতরে ঢুকলাম দেখে ভেতরে ঢুকলাম দেখে দর্শক আমার দোকানগুলো একটু দেখিয়ে দিলাম, কারণ পুজো এসছে, অনেকের অনেক জিনিসপত্র লাগে, বাইরে থেকে আসে, সেজন্য। হ্যাঁ, যেটা বললাম যে দোকানটার কথা, সে দোকানে আমি এখন যাচ্ছি, লিপিকা ড্রেসেস।
এই দোকানটায় তোমরা খুব রিজনেবল প্রাইসে বাচ্চাদের জিনিসপত্র পেয়ে যাবে, প্লাস বড়দেরও কিছু কিছু আছে, কিন্তু বাচ্চাদেরই মেইন। আমি আমার মেয়েরও একটা লেহেঙ্গা নিয়েছিলাম এখান থেকে ছোটোবেলায়, খুব সুন্দর হয়েছিল লেহেঙ্গাটা, তো তোমরা ট্রাই করে দেখতে পারো। আর আমিও ওনাকে জিজ্ঞেস করলাম, তো জানতে পারলাম মোটামুটি ঢুকে গেছে পুজোর কালেকশন, তবে আরও ঢুকবে।
এখন যাচ্ছি আরেকটা দোকানে। আরেকটা বলতে ওখানে কয়েকটা দোকান আছে, এখানে বেশ কয়েকটা। তো ওখানে পাইকারি দরে জিনিসপত্র বিক্রি হয়। বিশেষ করে ওখানে দেখবে তোমরা বড় বড় শাড়ির দোকান আছে, অনেক বড় বড় দোকান, প্রচুর কালেকশন। আর ওখানে ঢুকেও গেছে, আমি কথা বলেছি, শুনলাম ঢুকে গেছে। তো তোমরা দেখতে থাকো। আর এটার অ্যাড্রেসটা হবে যে পিসি চন্দ্র জুয়েলার্স, তার ঠিক আগের যে গলিটা, ওই গলিটা দিয়ে ঢুকে গেলে তোমরা দোকানগুলো পেয়ে যাবে। দেখবে পোস্টার দেওয়াই আছে, পাইকারি ও খুচরো বিক্রি হয়। এখান থেকে চাইলে নিয়ে কিন্তু কেউ বিজনেসও করতে পারো, প্লাস হচ্ছে যারা ঘুরে ঘুরে বিক্রি করে তারাও করতে পারে। তো তোমরা দেখতে থাকো কত বড় বড় দোকান, কত কালেকশন।
pujo collection ঢুকে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রকমই আইটেম এসে গেছে, সব সবাইকে পাঠান।
আচ্ছা, আপনারা কি একটা করে বিক্রি করেন না নাকি সব পাইকারি?
আপনারা সব যা যাবে সেই রকম দিতে পারবো, একটা করে দুটা করে পাঁচটা করে, দামটা পাইকারি।
না মানে কি দামটা পাই,
হ্যাঁ, দামটা পাইকারি দামে পাবো।
মানে একটা নিলেও তাই পড়বে, একটা নিলেও তাও, দশটা নিলেও তাই, একই দাম।
হ্যাঁ হ্যাঁ, তাই তাই তাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই দামে দিয়ে,
আচ্ছা আচ্ছা, না মানে এটা করার কারণ হচ্ছে তাহলে সবাই জানতে পারবে অনেকে।
ওই জন্য তো লিখে দিয়েছি না পাইকারি দামে খুচরা বিক্রি।
হ্যাঁ, না যে আমার ভিডিওটা করার কারণ আর কি, সবাই জানতে পারবে।
হ্যাঁ, না না না, এই নামটা দিয়ে দেন, নামটা নামটা নিচের নামটা দীনবন্ধু বস্ত্রালয়টা দিয়ে দেন।
কোনটা? আচ্ছা
হ্যাঁ, এটা দিয়ে দেন।
আচ্ছা, দীনবন্ধু বস্ত্রালয়, পিসি চন্দ্রের আগের গলিটা ঢুকে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, বাস
এখানে পাইকারি পাইকারি ও খুচরো দরে সমস্ত কি ধরনের বস্ত্র পাওয়া যায়।
পাইকারি দামে খুচরো পাবেন।
হ্যাঁ, সব সব রকম পাওয়া যাবে আর কি। এখানে pujo collection সব ঢুকেও গেছে।
কেউ একটা নিলেও আসতে পারবে, আবার কেউ যদি বিজনেস করতে চায় অনেকগুলো নিয়ে, সেটাও।
হ্যাঁ, অনেকজন ফেরি করে বিক্রি করে না, ওরা ওদের জন্য সুবিধা এটা।
হ্যাঁ হ্যাঁ, অনেকে পাড়াতে পাড়াতে দোকান আছে, নিয়ে যায় এখান থেকে।
হ্যাঁ।
আসলে কোচবিহারে যত মানে বাজার আছে সব এলাকাতে তো বাজার থাকে, এটা সবচেয়ে বড় বাজারের নামই হচ্ছে বড় বাজার। অ্যাকচুয়ালি এটার নাম ভবানীগঞ্জ বাজার, তো আমরা সবাই বড় বাজারই বলি, কারণ এখানে এমন কিছু নেই যে পাওয়া যায় না, সব কিছুই পাওয়া যায় ভেতরে। তো চলো দেখা যাক অন্য গলিতে গিয়ে ঢুকি আমরা, আর কি কি আছে একটু দেখিয়ে দিই।
সত্যি বলতে কি, এই বাজারে পায়ের জুতো থেকে মাথার মুকুট পর্যন্ত সমস্ত কিছু এই বাজারে তোমরা পেয়ে যাবে।
পুজোর এই ঢুকে গেছে কালেকশন, ঢুকে গেছে? ঢোকেনি। আচ্ছা, এটা হচ্ছে ব্লগ করছি আমি, তো ব্লগ করি, আমার চ্যানেল আছে, তো ওই জন্য আর কি অনেকে দূর থেকে দূর থেকে আসে, জানে না কোথায় কি আছে, আমার ভিডিওর মাধ্যমে সবাই জানতে পারবে। এটা আমি ইউটিউবে ছাড়বো, হ্যাঁ ইউটিউবে ছাড়বো, তো যারা আমার পরিচিত আছে বা অপরিচিত থাকে তারা জানতে পারবে কোথায় কি আছে, এই জন্য করা আর কি।
ভিডিওর মাধ্যমে সবাই আসতে পারবে।
আর
সত্যি কথা বলতে মার্কেটে এসে ভিডিও করার জন্য অনেক প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে, মানে কি করছি, কেন ভিডিও করছি, অনেকে জানে না, তো সেজন্য জিজ্ঞেস করছি। যাই হোক, ভালো লাগছে নিজের সম্পর্কে বলতে।
Satabdi vlogs zero zero three, ওখানেই ছাড়বো আমি, একদম নিউ চ্যানেল। আর কোচবিহারে আমি ফার্স্ট আজকে, মানে আমি কোচবিহারে থাকি, আজকেই ফার্স্ট আসছি এখানে ব্লগ করতে আর কি। ধীরে ধীরে কোচবিহারে সব কিছু আমি এক্সপ্লোর করবো আস্তে আস্তে।
এই দেখো পাশে ব্যাগের দোকানও আছে, আসলে অনেক ব্যাগের দোকান আছে।
এখানে একটা ব্যাগের দোকানও আছে এখানে।
এখানে একটা পড়লো রাস্তা, তাই তোমাদের দেখিয়ে দিলাম। যদি ব্যাগের কালেকশনও দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, সেদিন আমি শুধু ব্যাগই দেখাবো।
এটাও ব্লাউজের দোকান, একটু ভেতরে, তো তোমরা এসে দেখতে পারো ব্লাউজ মিউজিয়াম। প্রচুর কালেকশন এখানে আছে এবং পুজোর কালেকশনে ঢুকে গেছে।
পুজোর কালেকশন ঢুকে গেছে সব। আচ্ছা, তো এই দোকানে তোমরা আসতে পারো যারা যারা আসতে চাও, কারণ শাড়ির সাথে ব্লাউজ লাগবে, ডিজাইনার ব্লাউজ, সব রকম ব্লাউজ পাওয়া যায়, কোয়ালিটিও ভালো। আমি নিয়েছি, আমার ভালো লেগেছে, তোমরা নিয়ে দেখতে পারো।
বাজারের ভেতরেও কিন্তু খুব সুন্দর দেখো ডিজাইনার জুতো, ছেলে এবং মেয়ে এবং বাচ্চাদের সব কিছু পাওয়া যায়। এখানে প্রচুর জুতোর দোকানও আছে। যদি তোমরা শুধু জুতোর কালেকশন দেখতে চাও সেটাও তাহলে কমেন্ট করে জানিও, সেটাও আমি দেখাবো। আজকে পুরোপুরি কভার করা গেল না, আজকে এই ভিডিওটা অনেক বড় হয়ে গেল। যাই হোক, নেক্সট আমি তোমাদের আরও যদি কোনো তোমাদের দেখার থাকে বলো, আমি অবশ্যই চেষ্টা করব দেখানোর। তো আজকের মতো এখানেই এন্ড করব। আর এই দেখো আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি একদম মিতালি যেখানে ঢুকেছিলাম ওই গলির সামনে। এরপর আস্তে আস্তে একদম দাস ব্রাদার্স মোড়, তারপর টোটো করে বাড়ি। যাই হোক, আর বেশি বকবক করবো না। তোমরা কালেকশন দেখলে কেমন লাগলো একটু বলো। আমি নেক্সট আবার যখন মার্কেটে pujo collection পুরোপুরি ঢুকে যাবে তখন আমি আবার আসবো। প্লাস কোচবিহারে যত শপিং মল আছে, বড় বড় দোকান আছে, সব কভার করব। সেগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, না হলে কিন্তু নোটিফিকেশন পাবে না। তো আজকের মতো এখানেই শেষ করি। তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে নাও, তাড়াতাড়ি করো, না হলে কিন্তু শপিং ভিডিওটা আর দেখতে পারবে না। নেক্সট শপিং ভিডিও পরপর আসতে থাকবে, আর পুজোর ভিডিও কিন্তু তোমরা পুজোর সময় পেয়ে যাবে। তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। আজকের মতো এখানেই শেষ করি, টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।